চা বাগানে ঢুকছি। এ গাছে উঠছিস কে রে?
এই কাদের ভাই, নামেন তো গাছের তো।
এই যে অনেকগুলো একসাথে উঠছে।
এ পুরো দি ফেসবুক লাইভে গেছে গা।
শাওন আঙ্কেল।
ফেসবুক লাইভে?
ও মা গো।
কাদের ভাই গাছে উঠে ফেসবুক লাইভে।
শাওন আঙ্কেল। উনি হচ্ছে এক নাম্বার হাউন আঙ্কেল।
এই যে
বেশি কথা কইলে কিন্তু নৌকাটা ধইরা উল্টায় দেবো একবারে।
নাটক কম করো প্রিয়, নাটক কম করবেন চাচা। নাটক। জাফলং এর অর্থ আপনি তো আমার কাছ থেকে শুনবেন।
বলেন বলেন।
জাফলান, জাফলান এটা সন্ধি বিচ্ছেদ করতে হবে জাফলং রে।
আচ্ছা।
Jaflong is equal to Jafran plus long is equal to Jaflong.
Jafran long Is equal to Jaflong.
মাথা গরম হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে।
কষ্ট তো লাগে।
সবাই হচ্ছে এখানে ওই যে ওই দিকটা দিয়ে উঠে উপরে, হ্যাঁ। তো আমি ওই দিক দিয়ে যাব না, একটা নতুন ট্রেল, মানে নতুন বলতে এটা পুরান ট্রেল, এখান দিয়েও যাওয়া যায়। তো আমি এদিক দিয়ে যাই, সবাই এদিক দিয়ে যাক, আমি এদিক দিয়ে যা দেখি কি দেখা যায়। সহি সালামতে আসতে পারলে হলো। এদিক দিয়ে মানে পানি নামে, হ্যাঁ। ভয়ঙ্কর অবস্থা, পাহাড়ের মাঝখান দিয়ে এরকম করে বেরোলে, ও সুবহানাল্লাহ। এখানে সুন্দর আরেকটা পাহাড়, পাহাড়ের অভাব নাই, পাহাড় বলতে টিলা আর কি। লোকজন এখানেও আসে।
আজকে হয়তো সাম রিজন এখানে লোকজন কম বা এখনো এদিকে লোকজন ঢুকে নাই, কিন্তু দেখে মনে হচ্ছে প্লাস্টিকের ময়লা আবর্জনা পালানো, তো ওটা দেখে মনে হলো যেখানেও লোকজন আসে। আসাটাই স্বাভাবিক, এটা না আসাটা আসলে অস্বাভাবিক, আর আসাটা হচ্ছে স্বাভাবিক। সবাই এক রাস্তা ধরে তো আর হাঁটলে হবে না, রাস্তা অনেকগুলো আছে। আর যারা কাজ করে তারাও তো প্রতিটা সাইডে যাইতে হয়, এই জন্য তাদেরও বিভিন্ন দিক দিয়ে ঘুরতে হয়। দুটি পাতার একটি কুড়ি, এই হচ্ছে ফ্যাক্ট। এই যে দুটি পাতার একটি কুড়ি, চা বাগান, চা গাছ, এখন কোনটা উঠায় আমি জানি না। যদি কখনো সুযোগ হয় ইনশাল্লাহ যে চা উঠাচ্ছে তখন সেটা ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানো। তো এখন যাওয়ার পালা, যাওয়ার পালা বলতে চা বাগান থেকে বেরো যাব। সকালে নাস্তা করতে বসে পড়ছি, আজকে শুক্রবার। তো আমরা নাস্তা করে বেরোবো হচ্ছে সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে, ratar gul এবং সাদা পাথর, আরো কি কি দেখা যায় দেখি, দেখা যাক। সবার আগে আগে নাস্তা করতে হবে, সেই জন্য নাস্তা করে নিচ্ছি। প্রচন্ড ক্ষুধা লাগছে। আচ্ছা, অবশেষে জোকের দেখা পাওয়া গেছে একটা। এই যে চা বাগানে ঢুকছি, তো এখানে এই যে জোক একটা ধরছে, এখন এটারে ছোটানোর ব্যবস্থা করতে হবে। এখন এটারে আমি ফেলাবো,
ও আচ্ছা, এই মাল ই করছে, মানে ওই ভিডিও বানানোর জন্য ইয়ে লাগাইছে।
টোকা দিলেই পড়ে যায়। সিলেট এয়ারপোর্টের রানওয়ে দেখতে পাচ্ছি, এখান থেকে ওয়াচ টাওয়ারও দেখা যাচ্ছে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এবং একটি বিমানও দেখা গেল।
ভাই এটা কত? এটা হ্যাঁ নামান না একটু দেখি। দেখি চকলেটটা কয় টাকা বিক্রি করবেন বলেন একদম?
180 টাকা।
ভাই এই যে আমার হাতে একটা দেখছেন?
এটা কোয়ালিটি আছে ক্রিম, আর এটা হচ্ছে কাপড়ের বেশি।
বুঝছি তো, বুঝছি তো, বুঝছি তো, কত রাখবেন এখন ভাই?
180 টাকা।
কমায় রাখেন।
কমিয়ে আপনার তুললে 10 থেকে 20 টাকা লাভ।
আচ্ছা 120 টাকা করে রাখেন। দেখেন তাহলে দুইটা নিয়ে 120 টাকা হলে দুইটা দেন।
160 টাকা, 160 টাকা নিতে পারবেন।
আপনি 150 টাকা রেখেন যান, নিয়ে নি আরেকটা। ও হাফিজ নিছো এটা? গুড। কত নিছে?
ফ্যান ফ্যান নেবেন না? দাম বেশি না, আমি দাম কমাই রাখতে পারবো। আমার উদ্দেশ্য হচ্ছে কি, আমার সেল হইতো বেশি, লাভের সংখ্যা যদি কম হয় দিন শেষে এমনি আমার লাভ আসে। সীমিত রেটে মাল
এই কালারটাই ভালো লাগছে, চকলেট কালার। এখানে অ্যাশ কালার ছিল,
নেন, আপনার যেটা ইচ্ছে এটা নিতে।
অ্যাশ এবং চকলেট। আমার কাছে চকলেটই ভালো লাগছে। আর এটা তো গতকাল কিনেছিলাম, তো এটা থাক। এখন আমি এইটা নিয়ে নেই। মোটামুটি অনেক কাস্টমার আসছে মাশাআল্লাহ। জুতা স্যান্ডেল সব।